সুকান্ত, কি গো বলো? বলো সুকান্ত, কেমন আছো? রাতে ডিনার হয়ে গেছে? Dinner complete? হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, কেমন আছো বলো? কেমন আছো বলো? ঝিমিয়ে ঝিমিয়ে কমেন্ট করো না তো, সবাই ঝটপট কমেন্ট করো। ঝিমিয়ে ঝিমিয়ে কমেন্ট করলে না আমার কমেন্ট পড়তে ভালো লাগে না। তোমাকে খুব সুন্দর লাগছে, তাও ভালো, মন্দেরও ভালো। কেন সুন্দর লাগছে? জানি না। কি জানো তাহলে? জানো না তা কি জানো? সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। সমস্ত বন্ধুদের বলছি প্লিজ কমেন্ট করো। তোমাদের দিদি ভাই, তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সবার সাথে গল্প করতে। তোমরা দেরি না করে ঝটপট চলে এসো। মাম্মাম কই? মাম্মাম খাচ্ছে। মিষ্টি বৌদি কেমন আছো গো বলো সোনা? ভালো আছি। ভালো আছি বলো।
Thank you like করার জন্য। যে সমস্ত বন্ধুরা লাইক করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক করনি প্লিজ একটা করে লাইক করে দাও। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক করনি তাদেরকে বলছি প্লিজ তোমরা একটা করে লাইক দিয়ে দাও। ভিউ মেসেজ হচ্ছে গো, মেসেজ ছোট ছোট করে করো, না হলে দেখা যাচ্ছে না। Very sweet. আমার কাজ শেষ, এবার চললাম। কেন সুকান্ত এখনই চলে যাবে কেন? সুকান্ত তোমাকে বলছি এখনই চলে যাবে কেন? আর একটু ওয়েট করো, মাম্মাম চলে আসবে। জাস্ট আর একটু ওয়েট করো প্লিজ। সুজয়। ওকে। রহিম বলছে XXX, বুঝলাম না রহিম তোমার কথা, কি বলতে চাইছো কিচ্ছু বুঝতে পারছি না, একটু ভালো করে ক্লিয়ারলি বলো। সবাইকে বলছি যারা যারা কমেন্ট করছো একটু ক্লিয়ারলি কমেন্টটা করো, ঠিক আছে? তাহলে আমার বুঝতে সুবিধা হবে, তোমাদের আমাকে বোঝাতে সুবিধা হবে, আর আমার কমেন্ট পড়তে সুবিধা হবে, ঠিক আছে? সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট। আমার ভীষণ ঘুম পাচ্ছে, মাথা ব্যথা করছে ভীষণ, প্রচণ্ড মাথা ব্যথা করছে, জানি না কেন। তো শরীরটা টায়ার্ড আছে, ঘুমাতে হবে। মালটাকে ডিপ ইয়ে করে দিই। সবাই প্লিজ কমেন্ট করো। যে সমস্ত বন্ধুরা আজকে নতুন, যারা আজকে ফার্স্ট টাইম এসেছো আমার লাইভে, যদি তোমাদের আমার সাথে কথা বলতে ভালো লাগে বা আমার সাথে গল্প করতে ভালো লাগে তাহলে রেগুলার চলে আসবে রাত্রে, ঠিক আছে? 11টার সময়।
আমাকে এখনো নাম্বারটা দিলে না, কি হবে নাম্বার নিয়ে বলো? আমি তোমাকে নাম্বার কেমন করে দেবো বলো? তোমাদের দাদাভাই আমাকে ফোনটা শুধু বাড়িতে ফোন করার জন্য ইউজ করতে দিয়েছে, আদার্স কাউকে নাম্বার দিতে বারণ করেছে, তো তার জন্য আমি দিতে পারবো না গো। শুধু এই ফোনটা আমার বাড়ির জন্য ইউজ হয়, আর আমি আদার্স বাইরের কোনো অচেনা ব্যক্তিকে আমি নাম্বার দিতে পারি না, সরি। কেন লাইভে আসছি, লাইভে এসে কথা বলবে, পার্সোনাল নাম্বার নিয়ে কি হবে? আর যারা মেসেজ ডিলিট করছো তাদেরকে বলছি তোমরা দয়া করে এখান থেকে চলে যাও, ফালতু মেসেজ ডিলিট করে তো কোনো লাভ হবে না। যদি তোমাদের না ভালো লাগে তাহলে তোমরা আমার লাইভ থেকে বেরিয়ে যাও, কিন্তু মেসেজ ডিলিট করো না, ঠিক আছে? এতে অনেক প্রবলেম হয়। তোমরা যদি ভুল লিখে থাকো ভুলটাই থাক, অসুবিধা নেই, কিন্তু মেসেজ ডিলিট করো না। অনেক সময় লিখতে গিয়ে হয়তো আমরা একটা স্পেলিং লিখি, সেটা অন্যরকম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ভুল হতেই পারে। তাই বলে ভুল হলে ভুলটা ভুলই থাক, তোমরা মেসেজটা ডিলিট করো না, ঠিক আছে? ভুলটা ভুলই রেখে দাও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু মেসেজটা ডিলিট করো না। ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। ও সব তো আর লাইভে বলা যায় না। সব আবার কি? সব আবার কি? তুমি কি আমার বয়ফ্রেন্ড যে লাইভে বলা যাবে না, আলাদা করে ফোন করে বলতে হবে? সেটা আগে বলো, সব মানেটা কি? Love you, love you too. এখানে তোমরা সবাই আমার বন্ধু, আর তোমরা সবাই আমার বন্ধু, ঠিক আছে? জাস্ট বন্ধু, আদারওয়াইজ অন্য কিছু না। তো তোমাদের যদি আমাকে সাপোর্ট করতে ইচ্ছা করে তাহলে করবে, আর যদি ইচ্ছা না করে তাহলে তোমরা চলে যেতে পারো। কিন্তু তাই বলে মানে তোমরা ভেবো না যে তোমাদের আমি ফোন নাম্বার দেবো বা তোমরা আমাকে ফোন করে কথা বলবে, এরমটা না। জাস্ট মানে বন্ধু তোমরা, এইটুকুই, আর কিছু না। নেহানটা কে গো? চ্যানেল অ্যাক্টিভে দেখি। যাই হোক, হাই দিদি ভাই, হ্যাঁ বলো। দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? বেলডাঙা। ভুল বুঝলে, ভুল কথা বললে ভুল বোঝাটাই স্বাভাবিক। আমি তো তোমাদের বারবার একটা কথাই বলে দিই যে আমাকে কেউ ফোন নাম্বার চেয়ে ডিস্টার্ব করবে না, কারণ আমি কাউকে ফোন নাম্বার দিতে ইচ্ছুক নয়। আমার এই ফোনটা শুধু আমার বাড়িতে ফোন করার জন্য, আমি আদারওয়াইজ অন্য কারোর সঙ্গে কথা বলতে পছন্দ করি না আর করবও না, ঠিক আছে? শুধু আমার বাড়িতে আমার বাবা মা আছে, আমার বাবা মাকে ফোন করার জন্য, আমার ভাই বোনদের ফোন করার জন্য। তাছাড়া আমি এই ফোনটা অন্য কোনো কাজে ব্যবহার করব না। তো সেই জন্য বলছি আমাকে কেউ ফোন নাম্বার চাইবে না। তোমাদের যা কারোর কিছু বলার থাকলে লাইভে এসে বলো, লাইভটা সবাই দেখছে, সবাই আমার কথা শুনছে, তোমরা কি বলছো সেটাও সবাই দেখতে পাচ্ছে। তোমাদের যার যা বলার থাকবে সে তোমরা লাইভে এসে বলো। Hi, hello, Murshidabad. High দিদি ভাই, ফোনটা নিচে নামাও, লাইটের আলো পড়ছে। ঠিক আছে, ওকে। আরে আমার ঘরটা এমনই লাইট, এত লাইট, কি বলবো তোমাদের, যেদিকে বসবো সেদিকেই লাইটের আলোর ছটা পড়বে, আর কি বলবো। এই জন্যই তো আমার বিরক্ত লাগে। এই দিকটা দেখো, এ দেখো, প্রত্যেকটা জায়গায় লাইট। তার কি করা যাবে বলো। Sukanta okay, sorry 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 বলার দরকার নেই। তোমরা হালকা করে বললে কিছু বুঝতে পারো না, বুঝতে চাও না। মানে মানুষের প্রবলেমটা কোথায় হয়, কীভাবে হয়, তোমরা সেটা ফিল করো না, তার জন্য আমাদের বলতে বাধ্য হই। মানে বলার ইচ্ছা না থাকলেও তোমাদেরকে বলতে হয় যে কেন বলো, যখন দেখো যে একবার দিল না, তার মানে নিশ্চয়ই কোনো প্রবলেম, তার জন্যই দিচ্ছে না। এটা কেন বুঝতে চাও না? এর জন্য সরি বলার কিছু নেই। কারণ এখানে যারা আছে সবাই আমার যেমন বন্ধু, তুমি আমার একটা বন্ধু, ঠিক আছে? তো তুমি ছোটই হও বা বড় হও সেটা বড় কথা না, তুমি আমার ভাই বা বন্ধু যাই হোক কিছু একটা হবে। তো এই ফোন নাম্বার বারবার দাও দাও, তুমি বলো তোমারও খারাপ লাগে, আর আমি দিই না আমারও খারাপ লাগে, বুঝতে পেরেছ? তার জন্য বলছি যে ফোন নাম্বার চেয়ে কেউ লজ্জা দিবে না, কারণ ফোন নাম্বারটা আমি কাউকেই দিতে পারবো না আমার। ঠিক আছে, হ্যাঁ রাগ টাগ করো না, কেননা দেখো আমি সোজা কথা সোজাভাবে বললাম, এতে যেন কোনো মাইন্ডে নিও না, ঠিক আছে? MFXXS বলো, কমেন্ট করো। XXYYZZ এসব আমি বুঝি না, যেটা যা বলার ডিরেক্টলি কমেন্ট করো, কমেন্টে বলো। ওই XXYY ওসব আমি বুঝি না।
যে সমস্ত বন্ধুরা টপে রয়েছে তোমাদেরকে বলছি, যদি আজকে প্রথম এসে থাকো আমার লাইভে, আর যদি তোমাদের আমার সাথে কথা বলতে ভালো লাগে বা আমার কথা শুনতে ভালো লাগে, তাহলে প্লিজ আমাকে বন্ধু করে নিও। সৌরভ, হাই, হ্যালো সৌরভ, বলো কেমন আছো? রাহুল, কাহা সে হো? West Bengal, Murshidabad. Like done Sourav বলছে, thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখনো লাইক দাওনি তাদেরকে বলছি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। তোমাকে খুব সুন্দর লাগছে সৌরভ বলছে। যাক, তাও ভালো, কিছু না সেজে যে সুন্দর লাগে এতেও অনেক খুশি। তুমি না বললে হয়তো আমি জানতামই না যে আমাকে অনেক সুন্দর লাগছে। কিছু না সেজে যে এত সুন্দর লাগে তোমাদের কাছে আমাকে, তাও ভালো। এত ঘুম পাচ্ছে তোমরা ধারণা করতে পারবে না, আমি বিছানায় শোবো কি একদম ঘুমিয়ে যাব, মানে এতটা ঘুম পাচ্ছে। তোমাদের সঙ্গে জাস্ট 20 মিনিট মতন কথা বলবো, তারপরে আমি ঘুমাবো। লাইভটা অন থাকবে। হ্যালো আপু, ফোনটা নিচে নামাও, লাইট ধরতাছে। ফোনটা কতই বা নিচে নামাবো বলো, আমার গোটা ঘরে লাইট, এই দেখো কোনো জায়গায় বাদ নেই, দেখেছো তো? তোমরা যতই বলো না কেন আমার প্রত্যেকটা জায়গায় লাইট। তো কি বলো তো, ও লাইটের ছটা আসবেই, কিচ্ছু করার নাই। আমি ফোনটা নিচেই করি আর ফোনটা আমি ওপরেই করি, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে লাইট লাইটের কাজ করবে। এইবারে দেখো, এ দেখো এই দিক থেকেও ছটা আসছে। কি করি বলো তো, একটা লাইট অফ করি, দাঁড়াও তোমাদের জন্য যদি একটা লাইট অফ করে লাইভ করা যায় তো দেখি চেষ্টা করে। দেখো তো লাইট অফ করলাম একটা, এবারে কি দেখাচ্ছে? তাও দেখো লাইট আসছে। বলছি না এই লাইটগুলো আমার পিছু ছাড়ে না, বিরক্ত লেগে যায় আমারই। সুকান্ত এখন চললাম, আচ্ছা ঠিক আছে আবার এসো। সুকান্ত আবার এসো, রাগ করো না।
সৌরভ বলো, বলছি তো। হ্যালো, হাই। হাই, আমি নতুন, আমি লাইক কমেন্ট করে দিয়েছি, বাংলাদেশ থেকে বলছি, বলো। অন আছি। অনেক আপু তুমি অনেক সুন্দর, ভবিষ্যতে তোমার মতো একটা বউ পাওয়া যাবে। দীপিকা, সৌরভ বলছে দীপিকা, বলো। আপনার ডিনার হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। আপু না দিদি, আপনার সবাই শরীর ভালো আছে? হ্যাঁ ভালো আছে। সৌরভ তোমাকে খুব সুন্দর লাগছে, তাই? Thank you. আপনার কে অনেক মিষ্টি লাগে, তাই? আপনার কথাগুলো অনেক সুন্দর। আচ্ছা, অন আছি, thank you on থাকার জন্য। আপনার চোখ কালো কেন? রাত জাগতে হয় তো তার জন্য। একদিন অন্তর একদিন আমাদের বিজনেস, সোনার বিজনেস, তো একদিন অন্তর একদিন মাল ডেলিভারি যায়, তো তার জন্য রাত জাগতে হয়, যে কারণে কালো। ঠিক আছে। সৌরভ বলছে ও। কি সৌরভ ও বললে? বুঝলাম না, একটু ভালো করে বলো।
ধরেছিলে তো একটু নিচে নামাও না একটু। কে রে তুই? জামিন, তুই কতটুকু আমাকে চিনিস? আপনার জামাই পারে। হাই সোনা, রাজু রয়। অ্যামাজন, হাই মাম্মাম, বলো। ইচ্ছে ওপরে আয়। সৌরভ, রাত জাগার কথা বললে তার জন্য। ও আচ্ছা। সোনা বলো। চাঁদি, রূপো, হিরে, মণি, পান্না বলো। এই একটা লাইব্রেরি দাও। পরে যাব বাবার, আর 1 ঘন্টা লাগবে। ও আচ্ছা, ঠিক আছে। এবারে আমাকে ব্যাক ক্যামেরা করে ঘুমিয়ে পড়তে হবে, বুঝলে, কারণ আমি আর তাকাতে পারছি না, আর আমার ভীষণ ঘুম পেয়ে গেছে এবারে। তো যে যা করবে করবে, আমি এখন ঘুমোবো, বুঝলে বন্ধুরা। এবার কিন্তু আমাকে সত্যিই ঘুমোতে হবে, বিশ্বাস করো, আমি আর তাকিয়ে থাকতে পারছি না।
এই দেখো বালিশ, এই দেখো পাশ বালিশ, আর এই দেখো আমার ঢাকা। এবার আমি শুয়ে পড়বো। তোমরা কমেন্ট করার থাকলে ঝটপট করো, না করার থাকলে না করো, কেননা আমাকে এবার ঘুমোতে হবেই হবে। আমার জন্য আর জেগে থাকা সম্ভব নয় গো। তুমি লাইভ বন্ধ করবা না কিন্তু, মাম্মাম বলছে। কেন মাম্মাম? লাইক ডান মাম্মাম। তাহলে তুই আয়, এসে লাইভটা কর, আমি ঘুম পাচ্ছে আমার। ইচ্ছে ওপরে আয়, এসে তুই লাইভটা হ্যান্ডেল কর, আমি একটু ঘুমাবো। ভীষণ ঘুম পাচ্ছে, শরীরটাও খারাপ করছে। প্লিজ মাম্মাম তুমি চলে এসো। আমি একটু পরেই যাব। একটু পরে কেন, এখনই এসো। মাম্মাম আমার ঘুম আসছে, বিশ্বাস কর সোনা, আমি ঘুমাবো। আর আমাকে খুব শীতও করছে, জানি না কেন। সবাই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো। কমেন্ট না করলে কিন্তু কমেন্ট পড়তে পারবো না। তোমরা ঝটপট কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আর আজকের যারা নতুন বন্ধু তারা আমাকে বন্ধু করে নিও, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো। বাবার সঙ্গে যাব। তাহলে আবার বলছিস কেন যে কখন যাব কখন যাব? যা খুশি কর না। বাবার সঙ্গে আয়, না হলে নিচের ঘরেই শুয়ে পড় বাবা আর তুই, আমি ঘুমিয়ে যাচ্ছি। আর দাদাকে পাঠিয়ে দে ওপরে, বল মা ডাকছে দাদা। দাদাকে বল মা ডাকছে দাদা, তাই বল।
Guddu hi hello.
আমি তো সোফাতেই বসেছিলাম।
মশা কোথা থেকে আসে না, ভালো লাগে না।
ভয় লাগছিল, তাই জন্য আসছিলাম না।
ঠিক কর, কি অবস্থা তোর?
কি অসুবিধা?
মশা কত গো।